হাই ফ্রেন্ড, শুভ সকাল। চলে আসলাম তোমাদের সামনে। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর এই সকালবেলা উঠেছি, উঠে মানে চুপচাপ বসে আছি খাটের উপর। দেখো খাটের উপরে চুপচাপ বসে আছি। আর তোমাদের দিদিভাই এখনো শুয়ে আছে, ওই দেখো।
আমি এখন উঠবো না, একটু শুয়ে থাকি, পরে উঠবো। আর এখন 7টা বাজে, ছেলেকে ও প্রাইভেটে দিয়ে আসবে। ছেলে উঠে মুখ ধোয়া হয়ে গেছে, তাই ও এখন ছেলেকে দিতে যাবে।
এই যে ছেলে রেডি হচ্ছে, একা একাই রেডি হচ্ছে ও একা একা রেডি হচ্ছে, বই ব্যাগ আনতে যাচ্ছে। এই যে, তা ওকে আমি এখন দিয়ে আসবো, দিয়ে এসে তারপর ব্রাশ ট্রাশ করবো, করে তো চাটা হয়তো খাবো, এইসব করবো। তা তোমাদের কাছ সঙ্গে আবার পরে দেখা হবে।
হ্যাঁ, আমি আবার ফ্রেশ হয়ে নিই, উঠে আবার পরে তোমাদের সাথে কথা বলছি, কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ,
আমাদের বাড়িতে একটা মেহগনি গাছ আছে, দেখো সব পাতাগুলো কেমন পড়ছে উঠোনে, হাওয়া হচ্ছে আর পাতাগুলো সব ঝরঝর করে নিচে পড়ছে। কতবার যে আমাকে উঠোনটা ঝাড় দিতে হচ্ছে তা কি বলবো। নতুন পাতা যখন গজাবে তারপরে আর পড়বে না, হাওয়া দিচ্ছে আর সব পাতা পড়ে যাচ্ছে।
প্রত্যেক বছর এমনই হয়, ঠিক পাতা ঝরার সময় মুহূর্তটা মানে সারা উঠোন, এই যে ভালো করে দেখাই, এই দেখো সারা উঠোনটাই অবস্থা দেখো কি।
প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, মানে দুদিন ধরে তো কাচতেই পাইনি, আমার শরীর খারাপ ছিল বলে। এই 3 দিন ধরে জামা কাপড় কাচা হয়নি। আর ছোট মানুষ ছেলে তো জামা কাপড় নোংরাই হয়, তারপরে হাজব্যান্ডও কাজে যায়, তারপরে আমার জামা কাপড় তো কাচতে হয় প্রতিদিন। তা 2-3 দিন কাচতে পাইনি বলে আজকে সব জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর আমার হাজব্যান্ড আজকে বাড়িই আছে, তা ছেলেকে একটু ডক্টর দেখাতে নিয়ে যাব, মানে আমাদের সমস্যা আর কাটছে না, ছেলের একটু মানে ঠান্ডা লেগেছে সেই জন্য। তা ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলে ও আজকে আর কাজে গেল না, বাড়ি রয়েছে। তাই বললাম টাইম কালে হচ্ছে 1 ঘন্টায় জল দিচ্ছে 8টা থেকে 9টা, তাই তাড়াতাড়ি করে ওই জলের মধ্যে কাচাকুচি করবো বলে মানে সব কাজ ফেলে রেখে আগে কাচাকুচি করতে বসে গেছি। আর হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু জল এনে এনে দাও কলপারে, আমি সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিই। তা সেই মতো ও জল এনে দিয়েছে, সব কেচে নিয়েছি। আর দেখো কত জামা কাপড় কেচেছি, তোমাদেরকে দেখাই। এক গামলা পুরো জামা কাপড়, এগুলো নিয়ে চলে এসেছি মাঠে। আর মাঠে আমি মেলবো। আর দেখো ফ্রেন্ড, এই যে জমিতে পুরো রুয়া বুনে দিয়েছে, তো ওই যেগুলো দিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে এখান দিয়ে মেলতাম, এখন মেলার খুব অসুবিধা হয়, ভিতর দিক ঢুকে তারপরে মেলতে হবে। এই দিকের দড়িটাও নেই, এই দিকের দড়িও নেই, তাই দড়িটা বলবো, এই দড়িটা বলবো যে একটু বেঁধে দাও। আর এইদিকে যা আছে লম্বা করে মেলে দিয়ে যায়, রোদ তো শুকিয়ে যাবে, বাড়িতে একদমই রোদ নেই।
দড়ি এত দূর আসবে না, এটাই করতে হবে।
তা জামা কাপড় মেলতে থাকি।
তাহলে নিংড়া থেকে ছিঁড়েছে, কালকেও তো ভালো ছিল পরলাম।
ভালো জামাটা
তুমি নিংড়া থেকে ছিঁড়েছো, তা আমি কালকেও তো পরেছি, ভালো ছিল।
ও আমি ধরে নিংড়াইনি,
কালকে তো আমি পরেছিলাম, ভালোই ছিল। আমি যখন খুলে রাখলাম বিকালে, এই যে নিংড়াতে নিংড়াতে আমার জামাই ছিঁড়ে ফেলেছে, কাজের জামা, তাই ওটা নিয়ে কথা বলছি।
দিয়েছি আবার নতুন ভাবে।
তা বন্ধুরা জামা কাপড় মেলে নিক তোমাদের দিদিভাই, তাহলে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। ছেলেকে একটু নিয়ে যাবো একটু অন্য জায়গায়, সেটা তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যেই থাকবে, সেটা এখন বলবো না, পরে দেখাবো। বলেছো?
বলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবার একটু ঠান্ডা লেগেছে।
সকালের ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর সকালেই হচ্ছে আমরা খাবো জল দেওয়া ভাত। ছেলেকে ভাত দিয়েছি, আমিও নিয়েছি, হাজব্যান্ডকেও দিয়েছি। ওরা চানাচুর দিয়ে খাবে জল দেওয়া ভাতটা, আর আমি খাবো হচ্ছে তরকারি দিয়ে। আগের দিনের তরকারি একটু ছিল, সিম আলু বেগুনের তরকারি ছিল, ওটা দিয়েই খাবো। কিন্তু জাস্ট ফাটাফাটি লাগলো খেতে, জল দেওয়া ভাতের সাথে তরকারি দিয়ে খুব ভালো লাগলো খেতে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরের রান্না করতে চলে এসেছি। আর রান্না দেখো আমার ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে সিম আলু ভাজবো। সিমগুলো না শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে ভেজে ফেলি, তাই একটু হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। সিমটা দেখবে এমনি ভাজলে না কেমন একটু কাঁচা কাঁচা ভাব থাকে, হালকা একটু ভাপিয়ে নিলে দারুণ লাগে। তা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের ঝোল করব বলে এই যে মাছের ঝোল বসিয়েও দিয়েছি, আর মাছ ভেজেও রেখে দিয়েছি। এবার মাছের ঝোলটাও করে নেব। আজকে এই দুটো মেনুই। তা রান্না বান্না হয়ে গেছে আমার, তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। হাঁড়িতে গরম গরম ভাত দেখিয়ে দিলাম। আর দেখো সিম আলু ভাজা, আর করেছি হচ্ছে এই যে বাটা মাছ। বাটা মাছ হচ্ছে আলু দিয়ে, পাকা টমেটো দিয়ে, সজনের ডাঁটা দিয়ে ঝোল করেছি।
হাই ফ্রেন্ড, গেছিলাম একটু হসপিটালে। ছেলের কানে যন্ত্রণা করছে আর একটু কানের সমস্যা হচ্ছে। তা ও 2-3 দিন ধরে বলছে। তা ও পড়তে গেছিলো, পড়ার ম্যাম বলছিল যে ওর একটু ডাক্তারের কাছে নিয়ে আস, কানের ডাক্তারের কাছে। তাই আমিও ভাবলাম যে না, নিয়ে যাওয়া অবশ্যই দরকার, তাই ওকে হসপিটালে নিয়ে গেছিলাম। আর ভাগ্য ভালো যে আজকে কানের ডাক্তার ছিল, লেডি ডাক্তার। তা দেখালাম, দেখি যে ওষুধ দিয়েছে, প্রেসক্রিপশন করেছে, আর ওষুধ ড্রপ দিয়েছে, কানের ড্রপ, এমনি খাওয়ার ওষুধ, আর প্যারাসিটামল ব্যথার ওষুধ দিয়েছে, এইসব দিয়েছে। তা নিয়ে আসলাম। আর আসার সময় ভাবছিলাম একটু পেয়ারা নিয়ে আসি, পেয়ারা আর একটু লিমকা নিয়ে এসেছি,
আমার একটা প্রিয় জিনিস নিয়ে এসেছে, বলো।
পরোটা। আমাদের এই স্টেশনে উঠতেই একটা পরোটার দোকান আছে, মানে এমন কোনো লোক নেই যে আমাদের চাকদা স্টেশনে ওঠার আগে পরোটা না খেয়ে ওঠে, এমন কোনো লোক, মানে খুবই ভালো হয়।
আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, এখন ড্রেস পোশাক ছাড়তে হবে, স্নান করবো, গরম লাগছে খুব।
আর ছেলে তো খেয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে, ও খাবে না ও।
আর ছেলে পরোটা দোকান থেকে খেয়ে এসেছে, আর ওই জন্য নিয়ে এসেছি। তা আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
দুপুরে দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর ভাত বেড়ে নিয়েছি, আর ছেলের হচ্ছে খাওয়া হয়ে গেছে, আমরা দুজনে খেয়ে নেব। আর দেখো বন্ধুরা, আজকে একটা নতুন নাইটি পরেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের সবটাই দেখাচ্ছি যে আমি কি কি রান্না করেছি, এগুলো একটু দেখিয়ে দিলাম। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, এখন দুজনে মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নেব, তারপরে একটু ঘুমাবো দুপুরবেলা। আর দেখো দুপুরবেলা মানে ঘুমানোর পর বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু মানে টিফিন করে নিচ্ছি সন্ধ্যার দিকে। অল্প একটু মুড়ি চানাচুর একটু মাখিয়ে নিয়েছি, আর হচ্ছে তার সাথে কফি আর বিস্কিট নিয়েছিলাম দুটো, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। তা আমরা এখন এটা দিয়ে টিফিনটা করে নেব। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।